আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বর্তমান বাজারের মোটামুটি পপুলার সিরিজের বেশ কিছু used laptop দেখাবো, যার ভিতরে এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুক। তো এইচপির ভিতরে এই দুইটা সিরিজের ল্যাপটপ আমরা দেখাবো, যে ল্যাপটপগুলো বিজনেস সিরিজের ভিতরে প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ বলা হয়। তো ল্যাপটপগুলো কিন্তু একদম প্রফেশনাল রিলেটেড কাজের পাশাপাশি যারা গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, ফ্রিল্যান্সিং, একটু এলিট ক্যাটাগরির যারা ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। Price, condition, configuration, warranty facility নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, যে ল্যাপটপটা বর্তমান বাজারে সবচেয়ে বেশি বিক্রি করা হয় এবং সবচেয়ে বেশি পপুলার, সেটার মডেল হচ্ছে এইচপি এলিট বুক 840 G6। এই ল্যাপটপটা নিয়ে অনেকের অনেক রকমের জল্পনা কল্পনা থাকে, মানে এটার প্রাইস এক এক জায়গায় এক এক রকম কেন, কন্ডিশন ডিফারেন্স আছে কিনা, সিম স্লট কাজ করে কিনা, অনেক কিছু আরো থাকে বিষয়। তো বর্তমান বাজারে বেশ কিছু ল্যাপটপ আছে, এই ল্যাপটপগুলিতে ব্যাটারি সার্ভিস করা থাকে, রিপেয়ার করা থাকে, ব্যাটারি বুস্ট করা থাকে। এর সাথে সাথে এর ভিতরে স্ক্রিনটার ভিতরে 4-5টা রকমের পেপার থাকে, পিকজেল ফাঙ্গাস পড়ে যায়, তারপরে ল্যাপটপের ভিতরের পেপার চেঞ্জ করে স্ক্রিনটাকে ঠিকঠাক করে আবার সেল করে। এই টাইপের বিভিন্ন ক্যাটাগরির ল্যাপটপ বর্তমান বাজারে পাওয়া যায় এবং কিছু ল্যাপটপ থাকে বিভিন্ন কোনায় টোনায় কালার করা থাকে, বিভিন্ন জায়গায় দেখা যায় একটু ইয়ে হয়ে গেছে, ডেন্ট পড়ছে, সেখানে সুন্দর করে ফিনিশিং করে কালার করে রাখে। তো এরকম টুকটাক ঠিক করে এই ল্যাপটপগুলো সেল করে। সেই ল্যাপটপগুলো মূলত অনেক রিজনেবল প্রাইসে কমে পাওয়া যায়। আমাদের কাছ থেকে মোটামুটি 3-4 হাজার টাকা কমেও এই ল্যাপটপগুলো পাওয়া যায়, বাট আমাদের প্রাইসটা একটু হাই। এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আমরা অতি যত্ন সহকারে এবং সুপার ফ্রেশ কোয়ালিটির মেনটেন করি, এজন্য কোয়ালিটিটা আমরা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা ভিডিও থেকেই বুঝতে পারেন যে প্রোডাক্ট আসলেই কতটুকু কোয়ালিটি সম্পন্ন। ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ইভেন আমরা লিখে রেখেছি 6+, আমরা এটাই ব্যাটারি ব্যাকআপ অলরেডি পেয়েছি 6 ঘন্টা প্লাস। তো আমরা টুকটাক এরকম কিছু কিছু ল্যাপটপে চেক করি যে আমরা আসলে কোয়ালিটিটা বলি সেই কোয়ালিটিটা আসলেই ঠিকঠাক আছে কিনা, কারণ নতুন অবস্থায় এই ল্যাপটপে তো 6-7 ঘন্টা বা 8-9 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকে, তো ইউজ অবস্থায় কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ থাকতে পারে, এই টুকটাক এই জিনিসগুলো আমরা যথেষ্ট পরিমাণে চেক করে রাখার চেষ্টা করি। সো এটা হচ্ছে 840 G6, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। Fully metal build, fingerprint, backlit, joystick, Dolby অ্যাটমসের sound system, মানে সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। তবে fingerprint sensor, face ID camera এবং এর সাথে সিম সাপোর্টের যে বিষয়টা থাকে, এই জিনিসগুলো হচ্ছে অপশনাল। এটা থাকলেও প্রাইস কমে না, আর না থাকলেও প্রাইস, মানে এটা থাকা না থাকার সাথে প্রাইস কমেও না বাড়েও না। এই হচ্ছে এটার মানে সবকিছু পোর্ট ফ্যাসিলিটি মিলিয়ে 4 ঘন্টার কাছাকাছি, 3 থেকে 4 ঘন্টার মাঝে ব্যাটারি ব্যাকআপ দিয়ে ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 33,500।
এই ল্যাপটপের বিভিন্ন কনফিগারেশন আছে, যেমন এটা আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আছে, এটা কোর i7 processor দিয়ে আছে, এটা টাচ স্ক্রিন দিয়ে আছে। যেমন এটা হচ্ছে 8 জিবি র্যাম, আমাদের কাছে 16 জিবি র্যাম দিয়ে আছে, এটা 14 ইঞ্চি, আমাদের কাছে 15 ইঞ্চি আছে। সবগুলো বিভিন্ন কনফিগারেশনের বিভিন্ন প্রাইজের এখানে স্টক করা আছে, আপনারা দুই চারটা দেখে একটা পারচেস করতে পারবেন। এলিট বুকের পরে যে ল্যাপটপটা বর্তমান বাজারে এইচপির ভিতরে চলে সেটা হচ্ছে জেডবুক। এটা হচ্ছে জেডবুক 14U G6। তো আমাদের কাছে ZBook 14U G6 touch screen, non touch screen, 8 GB RAM, 16 GB RAM, 14 ইঞ্চি, 15 ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে একদম basic configuration 14U G6, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। প্রাইসটা হচ্ছে 38,500। সিমিলার কনফিগারেশন যেরকম জি6 এ ছিল, একদম অবিকল জেডবুক জি6ও সেম কনফিগারেশন, বাট এই ল্যাপটপটা একটু ডিফারেন্ট অপশন আছে, মোবাইল ওয়ার্ক স্টেশন। এটার মানেটা হচ্ছে এই ল্যাপটপটা এমন কোনো কোয়ালিটি দিয়ে বিল্ড করা যে কোয়ালিটিটা থাকলে আপনারা একসাথে 365 দিন একাধারে ল্যাপটপটা চালিয়ে রাখলে হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না। এই ধরনের কোয়ালিটি দিয়েই ল্যাপটপটা বিল্ড করা হয়ে থাকে বিধায় এখানে লেখা থাকে মোবাইল ওয়ার্ক স্টেশন। তারপরে এটার আরও ডিফারেন্ট টাইপের ব্যাখ্যা থাকতে পারে, আপনারা গুগলে জেডবুক 14U G6 লিখে বাকি ডিটেলস জেনে নিতে পারেন। জেডবুকের প্রাইস 38,500, জি6 এর প্রাইস হচ্ছে 33,500, সিমিলার কনফিগারেশন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আমরা কোয়ালিটি অনুযায়ী ওয়ারেন্টি ফ্যাসিলিটিস দিয়ে থাকি। 60 ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি, যেখানে অন্য যে কোনো শপে এই ল্যাপটপগুলো সবাই 15 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যেমন কিছুক্ষণ আগে দেখিয়েছি আমি জেডবুক এলিট বুকের কোর i5 processor দিয়ে, এখানে এলিট বুক জেডবুক হচ্ছে কোর i7 processor দিয়ে। তো এটা হচ্ছে elite book, HP elite book 840 G6, Core i7 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এটা পারচেস করতে পারবেন মাত্র 43,500 টাকা। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপটা 16 512 জিবি দিয়েও আছে। সিমিলার কনফিগারেশনে ZBook 14U G6, Core i7 8 Gen, 16 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন 45,500। তার মানে আজকের ভিডিওতে কি দাঁড়ালো, আমাদের কাছে এইচপি এলিট বুক এবং এইচপি জেডবুক i5 দুইটাই এবং এলিট বুক, জেডবুক i7 এবং সবগুলো হচ্ছে জি6 ক্যাটাগরির, G5, G6, touch, non touch সবগুলো ভেরিয়েন্ট আছে। নেক্সটে কি দেখাবো, এগুলো যেরকম আমরা 14 ইঞ্চি দেখিয়েছি, এখানে আবার চলে এসছে 15 ইঞ্চি। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 15 ইঞ্চি আর এটা হচ্ছে জেড বুকের 15 ইঞ্চি। আমার হাতেরটা হচ্ছে এইচপি এলিট বুক 850 G5।
Core i7 8 generation processor এবং কোর i5 8 gen, দুইটা ভেরিয়েন্ট আছে। Core i7 8 gen, 16 GB RAM, 256 GB SSD দিয়ে 52,500, 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। আর এখানে জেডবুক আছে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, এক্সট্রা অর্ডিনারি কনফিগারেশন। এটাতে থাকছে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এটার মডেলটা হচ্ছে 15U G6, Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে রেডনের 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে প্রাইসটা হচ্ছে 62,500। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, এই ল্যাপটপটা আসলে কাদের জন্য বিল্ড করা? এই ল্যাপটপটা স্পেশালি যারা Adobe Premiere Pro, AutoCAD, 3D Studio Max, Corel Draw বিভিন্ন জায়গায় কোডিং করে থাকেন এবং তার পাশাপাশি ওয়েব ডেভেলপমেন্ট করে থাকেন, মোট কথা যারা ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করেন, তাদের জন্য হচ্ছে স্পেশালি এই ল্যাপটপটা বিল্ড করা। আমরা যদি আরেকটু হাই কনফিগারেশনে এইচপি এলিট বুক, জেড বুক দেখি, তাহলে সেখানে কি আছে আমরা একটু সেটা দেখে নিচ্ছি। এটা হচ্ছে 850, মানে 850 G7। আমি একটু আগে 8 জেনারেশন দেখিয়েছি এলিট বুকের, এটা হচ্ছে 10 generation, 850 G7, Core i5 10 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স দিয়ে পারচেস করতে পারবেন 62,500 টাকায়। এটা স্পেশালি 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। এবং লাস্ট মোমেন্টে যদি G7 এর আমরা জেডবুক দেখি, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আবার 4 জিবি ডেডিকেটেড দিয়ে 78,500 হচ্ছে এটার প্রাইস। মডেলটা বলে দিচ্ছি, ZBook Firefly 15 G7, Core i7 10 gen, 16 GB, 512 GB, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে 4 জিবি হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স। প্রাইসটা হচ্ছে 78,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি এইচপি ব্র্যান্ডের এলিট বুক এবং জেডবুক সম্পর্কে বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ইভেন এই ল্যাপটপগুলো আমাদের কাছে সর্বনিম্ন 6 জেনারেশন থেকে শুরু করে একদম লেটেস্ট, মানে 13 জেনারেশন পর্যন্ত ব্র্যান্ড নিউ ওপেন বক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কারো যদি প্রয়োজন পড়ে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।